নোংরা করে রেখে দিয়ে চলে যাও।
ওটা কি তবলা বাজানোর জায়গা ওটা?
আমি এখানে তবলা বাজা।
এই এই তুই আমার মারে কি বলছিস? হ্যাঁ, মনে হয় কি মুখ ঘুষি মেরে কিন্তু দাঁতগুলো সব ভেঙে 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 দেবো কিন্তু বলে দিলাম। হ্যাঁ,
কথা আগে ঠিক করে বলা শেখ, তারপরে না বলতে আসবি।
কি কথা বলবো?
তোতলাচ্ছিস তো, তোতলা কোথাকারে।
মনে হয় কি দেবো না ফালাই ফুলাই এবার। হ্যাঁ,
হ্যাঁ কি হয়েছে রে? কি হয়েছে? কি কি
তুই মার সাথে ঝগড়া করো কেন গো এত?
ভালো কাজ করছি, বেশ করছি। তুমি তো আরে শোনোই নি যে তোমার বাড়ির লোক
রাস্তার লোকের সাথে ঝগড়া করতে পারো না তুমি, আমাদের বাড়ির লোকের সাথে ঝগড়া করো, আমার সাথে ঝগড়া করতে পারো না তুমি?
রাস্তার লোকের সাথে কেউ ঝগড়া করতে যায়?
তাহলে কি
হ্যাঁ, ঝগড়া তো লোকের বাড়ির লোকের সাথেই করে।
সব ঝগড়া শুধু আমার মার সাথে করো নাকি?
হ্যাঁ,
শুধু আমার মা আমার সাথে নালিশ করে যে তোর বউ শুধু ঝগড়া করে ঝগড়া করে।
তুমি মেয়ে ছেলে তো, মেয়ে ছেলের মতো নালিশগুলো শোনো, তার জন্য শুনে আবার বউয়ের সাথে ঝগড়া করতে আসো। পুরুষ মানুষ আসল যদি অরিজিনাল পুরুষ মানুষ হতো তাহলে ঝগড়া করতে আসতে না।
এটা কি ঝগড়া করা? এটা আমার তোমার শাসন করছি তোমারে, এটা আমি তোমার সাথে ঝগড়া করছি না, শাসন করছি তোমারে।
না শাসন শাসন কি করে করে জানিস?
হ্যাঁ,
জানিস? জানা আছে তোর?
তো লাঠিটা কই রে? লাঠিটা দিয়ে তো মেরে মেরে শাসন করতে হয়।
দেখ পাটা খেয়ে নিয়েছিস, দেখ ছাল বাংলা উঠে গেছে, দেখ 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 কি করছিস।
হ্যাঁ, ভালো হয়েছে।
হ্যাঁ ভালো হয়েছে।
হ্যাঁ,
আমিও তোর মাকে উল্টোপাল্টা কথা বলবো, বেশ করবো, 100 বার বলবো।
এই জুতোটা কই রে? মুখ মুখ পুরো একদম ভেঙে দেবো কিন্তু বলে দিলাম।
এ আমার জুতোটা কই রে? এই দেখ আমার জুতোটা, মুখটা তোর ভেঙে দেবো।
ও তোমার জুতো, তোমার জুতো থেকে আমার জুতো শক্ত বেশি।
তুই কিন্তু খুব বার বেড়েছিস কিন্তু বলে দিচ্ছি। হয়েছে হয়েছে তোর মার সাথে আমার হয়েছে, তোর সাথে তো আর হয়নি আমার সাথে। তাহলে তুই তোর মার হয়ে ঝগড়া করতে আসছিস কেন?
আমি মার হয়ে ঝগড়া বাঁধাতে আইছি, মা তো ঝগড়া করতে পারে না, তাই আমি ঝগড়া করছি।
কেন তোর মা ঝগড়া করতে পারে না?
না,
বাবা, হ্যাঁ ওর মা নাকি ঝগড়া করতে পারে না, তা কি করতে পারে? মিনমিন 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 করতে পারে? হ্যাঁ
আমার আগে কটা উত্তর দাও, আর কোনোদিন আমার মার সাথে ঝগড়া করবে না।
কি তোর মার সাথে ঝগড়া করবো আর 100 বার বলবো যে তোমার ছেলে একটা মেয়ে মানুষ হয়েছে, পুরুষ মানুষ হয়নি। একদম মেয়ে ছেলে মেয়ে ছেলে ভাব পুরো। কোনো কাজ ঠিক করে করতে পারে না, কিছু না কিছুই করার ক্ষমতা নেই।
কি করতে হবে তোমার সাথে বলো?
আমার সাথে কি করতে হবে? একটা কাজ ঠিক করে করতে পারো?
কি করতে হবে? কি কাজ করবো তোমার সাথে বলো?
হ্যাঁ কত কাজ আছে, সব কাজ, একটা কাজ বললেই নোংরা করে রেখে দিয়ে চলে যাও।
কি কাজ? ওটা কি তবলা বাজানোর জায়গা ওটা?
আমি এখানে তবলা বাজাইনি, আমি তোমার সাথে ইয়ার্কি করছি না, বুঝতে পারছো তো? পারো না তো কোনো কাজ ঠিক করে করতে? পারো কোনো কাজ করতে? হ্যাঁ যে কাজটা বলি তার উল্টো করে রেখে দাও। একটা বাজার থেকে জিনিস আনতে বললে তুমি ভুলে যাও। তোমার আজকে কাউকে আনতে বলেছিলাম, এনেছিলে আজই?
কাঁচি দিয়ে কি তোমার চুল কাটবো নাকি? কাঁচি কাঁচি,
তো নখ কেটে দেবো তার জন্য, এবার বুঝতে পারছিস?
তোমার তো নাক কাটা জায়গা নেই, নাকটা তো পোতা।
তা ভালো হয়েছে, আমার নাক বোধ তো তোর কি?
হ্যাঁ, তোমার চুল বড় আছে, চুল কেটে দেবো।
হ্যাঁ
হ্যাঁ।
লজ্জা করে না বউকে নাক বোধ বলতে?